লাইভে কে যুক্ত হয়েছে, কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। কে কে যুক্ত হয়েছে লাইভে এবং কমেন্টে জানিয়ে দাও, এবং অবশ্যই লাইভটা লাইক করে দাও। হাই, রুথি রিয়া, হ্যালো, কোথা থেকে দেখছেন? এর আগেও যুক্ত হয়েছিলেন, আজকে যুক্ত হলেন, অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছে নতুন ফ্রেন্ড। আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে তোমরা আমার লাইভে আসো ঠিকই এবং সাবস্ক্রাইবও করো, কিন্তু ভিডিওতে কমেন্ট করো না। আমি তোমাদের পরে তোমাদের আইডি খুঁজে পাই না। সো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আসবা, যাতে আমি তোমাদের আইডি খুঁজে পাই এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারি। সো তোমরা মন খারাপ করো না যারা সাবস্ক্রাইব পাও নাই, অবশ্যই সাবস্ক্রাইব পাবা। তার আমি তো তোমাদের বারবারই বলি যে সাবস্ক্রাইব করার পরে আমার একটা ভিডিওতে তোমরা গঠনমূলক কমেন্ট করবা, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে তোমাদের সাবস্ক্রাইব করে দেব। যেই কমেন্ট করেছে আমার মনে হয় না তাকে আমি সাবস্ক্রাইব দেইনি, যে আমাকে কমেন্ট করেছে তাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, বেল আইকন বাটনে ক্লিক করে দিয়েছি, দু একটা ভিডিওতে গিয়ে লাইক করে দিয়ে এসেছি। সো তোমরা আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবে যে ভাইয়া আমি তোমাকে সাপোর্ট করেছি, তুমি আমাকে সাপোর্ট করো, এরকম একটা গঠনমূলক কমেন্ট করলে পরে তাহলে আমার সাবস্ক্রাইব করার সুবিধা হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন যারা নতুন ফ্রেন্ড যুক্ত হয়েছে, 14 জন যুক্ত রয়েছে এখন আমার লাইভে। সো কে কে যুক্ত রয়েছে, কোথা থেকে যুক্ত রয়েছে কমেন্টে জানিয়ে দাও। আমার সাথে রয়েছে রিয়া, হাই দিয়েছেন। হ্যাঁ হ্যালো রিয়া, তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো? তুমি এর আগে যুক্ত হয়েছিলে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। এখন কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাবা, এবং কি করছো সেটাও কমেন্টে জানাবা। সকালে লাইভে আসলে অনেকে যুক্ত হয়, এখন অনেকে ফ্রি টাইম থাকে এই সময়টাতে, তো সকালে লাইভে আসার চেষ্টা করি। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে ওঠার, যার কারণে। দেখুন আমাদের এই জায়গাটা কত সুন্দর, সকালের এই আবহাওয়াটা আরো অনেক সুন্দর করে তোলে জায়গাটা। সো কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, আর যারা নতুন ফ্রেন্ড তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পরে আমি বারবারই একটা কথা বলি, সাবস্ক্রাইব করার পরে আমার ভিডিও থেকে একটা কমেন্ট করে আসবা, ভাইয়া আমি সাপোর্ট করেছি, আপনি আমাকে সাপোর্ট করেন। সো এভাবেই তো আমাদের ভালো একটা কমিউনিকেশন তৈরি হবে, ভালো একটা সম্পর্ক তৈরি হবে, একটা ভালো একটা ফলোয়ার্স তৈরি হবে আমাদের ইউটিউব চ্যানেলে। সো যারা ইউটিউবে কিছু করতে চাও তারা অবশ্যই একে অপরকে সাপোর্ট না করলে, যারা নতুন ইউজার তাদের একে অপরকে সাপোর্ট না করলে আপনি কিছু করতে পারবেন না। সো আমাদের যারা নতুন আমরা এসেছি ইউটিউবে, তাদের একটাই কাজ, তারা হলো একে অপরকে সাপোর্ট করা। সো সাপোর্ট করবে, অবশ্যই সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব। যে আমাকে সাবস্ক্রাইব করার পরে একটা গঠনমূলক কমেন্ট করে আসছে আমার ভিডিওতে, আমি তার প্রথম কথা আমি তার কমেন্টের উত্তর দিই, তারপরে আমি তার ভিডিওতে ঘুরে আসি, লাইক দিই বা কমেন্ট করি এবং সাবস্ক্রাইব করে দিই। সো তুমিও যদি সাবস্ক্রাইব পেতে চাও তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করার পরে একটা গঠনমূলক কমেন্ট করে আসবে, দেখবে যে আমি তোমার সাবস্ক্রাইব করে দিয়ে তোমার ভিডিওতে লাইক দিয়ে আসছি, তোমার আইডি থেকে ঘুরে আসছি, তুমি বুঝতে পারবে যে ভাইয়া আমার আইডিতে এসেছিল। সো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং অবশ্যই কমেন্টে আসো। তোমরা কমেন্টে আসো না কেন, এটা আমার খুবই খারাপ লাগে। আমার কমেন্ট পড়তে আজ মানে যারাই তোমরাও যদি নিজেরাও লাইভ করো দেখবে যে কমেন্ট পড়তে আসলে লাইভ করার সময় কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। একটা কমিউনিকেশন তৈরি হয়, একটা বন্ধুত্ব তৈরি হয় লাইভে আসলে। হ্যাঁ, বন্ধু তৈরি হয় যে একজন একজনের পরিচয় জানতে পারে যে আপনি কোথা থেকে দেখছেন আমাকে, আপনি কি করেন, আমি কি করি, সব কিছু একটা কথোপকথন তৈরি হয়। সেটা হয় কমেন্ট করলে আসলে সেটা হয়, কিন্তু কমেন্ট না করলে সেটা হয় না। আমি একা একাই বক বক করে যাচ্ছি, সো তোমরা কিছু বলছো না, এটা কেমন দেখায়। সো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমার লাইভটা লাইক করে দাও, ডবল ট্যাপ দাও স্ক্যানে, লাইক হয়ে যাবে। স্ক্যানে ডবল ট্যাপ দিলেই লাইক হয়ে যাবে। সো লাইক করো এবং সাবস্ক্রাইব করে যারা নতুন ফ্রেন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং তোমরা অল টাইম অলওয়েজ টাইম পাশে পাবা, সমস্যা নেই। সূর্যটা উঠছে অলরেডি, পূর্ব দিক থেকে সূর্যটা উঠছে আজকে। আল্লাহর অশেষ রহমতে আরেকটি সকাল পেলাম আমরা। অনেক অনেক ভালো লাগছে তোমাদের সাথে কথা বলে। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও যে কে কোথা থেকে এখন লাইভে যুক্ত রয়েছে এখনো। হ্যাঁ, ওঠানামা করছে লাইভের জনসংখ্যা। সো আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন। আমি রয়েছি বসুন্ধরা সিটি থেকে তোমাদের সাথে লাইভে, আমি Singer Sakib. সো আমার ফোনটা অতটা ভালো না, একটা ভালো একটা ফোন কেনার পর আমি রেগুলার ভিডিও তোমাদের করবো গানে, সেটা গানের ভিডিও হতে পারে, এমনি গানের ভিডিও বেশি সম্ভব। আমি গান রেকর্ড করে ওগুলো আপলোড দিব। সো সেটা সময় লাগবে, ভালো একটা ফোন লাগবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। সো তোমরা এখন সাপোর্ট করতে থাকো, এক সময় দেখবে যে আমি কত সুন্দর সুন্দর গান তোমাদের দিচ্ছি। সো যারা যুক্ত রয়েছে তারা কমেন্ট করো এবং আমার লাইভটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং একটা কমেন্ট করে আসো আমার ভিডিওতে, আমি তোমার সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। রয়েছে বসুন্ধরা সিটি তার দিঘির পাড়ে, দেখো কত সুন্দর লাগে। মাঝে এখানে আসি সকালে, প্রত্যেকদিন প্রায় যেদিন আমি সকালে লাইভে আসি সেদিনই আমি এখানে চলে আসি।
সকালে আবহাওয়াটাও সুন্দর থাকে, মসৃণ থাকে, ঠান্ডা ঠান্ডা ভাব, নিস্তব্ধ, চারপাশে পাখির ডাক, অস্থির একটা পরিবেশ তৈরি হয় সকালে এখানে সূর্য ওঠার আগে। সূর্য ওঠার পরে এখনো পাখির কিচিরমিচির ডাক রয়েছে গ্রামের মতোই এখানে। সো সূর্য ওঠার আগে এই বিষয়টা আরো ফিল করা যায় সুন্দরভাবে। কে কোথা থেকে রয়েছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। পাঁচজন যুক্ত রয়েছো, কোথা থেকে রয়েছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে পাশে থাকবে। কমেন্ট না করলে কিভাবে তোমাদের পরিচয় পাবো যে কে যুক্ত রয়েছে, কে লাইভে যুক্ত রয়েছো। দুজন লাইক করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভ তোমাদের ভালো লাগে এই জন্য লাইক করেছো। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করেছে একজন, সো তাকেও অসংখ্য ধন্যবাদ থাকবে। সে হয়তো লাইকও করেছে, সে আমার পুরোনা ফ্যান। সো কে কে রয়েছো প্লিজ কমেন্ট করো। আমি বেশি সময় লাইভ করবো না, আমার ডিউটির সময় হয়ে যাবে। ভাবছি যে 15 মিনিট লাইভ করবো, তার 10 মিনিট হয়ে গেছে অলরেডি। 10 মিনিট লাইভ যুক্ত রয়েছে অলরেডি এবং 15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট আমি লাইভ করব, তারপরে আমি এখান থেকে চলে যাব। সো কে কোথা থেকে যুক্ত রয়েছে প্লিজ কমেন্ট করো। তোমাদের সাথে আছি আমি Singer Sakib, বসুন্ধরা সিটি থেকে। তোমরা কে কোথা থেকে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও। ওই ওই এমডি সামুরা কি সামুর রহমান, এমডি সামুর রহমান বলছে ওই। হ্যাঁ বলেন ভাইয়া, শুনতেছি আমি। কি বলবেন সেটা ক্লিয়ার করে বলেন। এবং ওই মানে আমি হয়তো আপনি আমাকে অনেক আগে থেকে চেনেন এই জন্য ওই বলছেন, আমি জানি না শিওর যে আপনি আমাকে চিনেন কি না। সো যদি চিনে থাকেন তো অসংখ্য ধন্যবাদ, যদি না চিনে থাকেন তাও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিয়ে দাও যে আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন, এবং অবশ্যই লাইক করে দিও। সাবস্ক্রাইব তো করবাই অবশ্যই তুমি সাবস্ক্রাইব পাওয়ার জন্য, কারণ লাইভে যারা যুক্ত থাকে তাদের আমি লাইভ থেকে বের হয়ে গেলে তাদের আর খুঁজে পাই না। সো তোমাদের যেটা করতে হবে সেটা হলো যে তুমি আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসতে হবে, তাহলেই হবে। ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসতে হবে।
মাছ পাইছেন 2 পিস? এই জালে মাছ পড়ে। হ্যাঁ, এই 2 পিসই তো উঠতে দেয়নি। এই যে এই জায়গা মাছ বাসে, এই জায়গা পাতেন না?
সব জায়গা মাছ না বাদলি করা যাবে কি?
কে কে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও, কে কে যুক্ত আছো। হাই দিয়েছে একজন। কে কে যুক্ত আছে প্লিজ কমেন্টে জানিয়ে দাও যে আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানিয়ে দাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যাঁ, লাইক তো দিবাই, চারজন রয়েছে, লাইক দাও না কেন তোমরা? লাইভটাকে লাইক দাও না কেন? তোমাদের কি কষ্ট হয় নাকি আমি বুঝতে পারি না, না ভালো লাগে না, সেটাও জানাতে পারো কমেন্টে যে তা আপনার লাইভ ভালো লাগে না, আমরা লাইভ আসবো না। অবশ্যই যারা রয়েছে, যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সাবস্ক্রাইব করার পরে একটা কথা বলে দিই লাস্ট, সাবস্ক্রাইব করার পরে অবশ্যই ভিডিও থেকে একটা কমেন্ট করে আসতে হবে, তাহলে আমি তোমাকে সাবস্ক্রাইব করতে পারবো। <clears throat> যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব ব্যাক দেবে ইনশাআল্লাহ। এবং সাবস্ক্রাইব ব্যাক পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো যে আপনি ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসতে হবে। সো আর আধা মিনিট আমি থাকবো, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাব। আজকে বেশি সময় লাইভ করবো না, বেশি সময় পাইনি। 6টা 5টায় ঘুম থেকে উঠছি, কিন্তু অনেক খেলা দেখার জন্য উঠছিলাম। সো খেলা চলতেছে এখনো, আমি এখন আবার খেলা দেখবো, এই জন্য লাইভটা দ্রুত শেষ করে আমি আমার বাসার দিকে যাব। যাওয়ার পরে